আপনারাও বাড়িতে গাছ লাগান, দেখবেন এই গাছগুলো ইনডোর এবং আউটডোর দুটোতেই কিন্তু ভালো সার্ভাইভ করে যায়, আপনি যদি লাগাতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের Croton বা পাতাবাহার, এই জিনিসটা নিয়ে আজকে আপনাদের ভিডিও করাবো। তা আমার এইখানে বেশ কিছুটি গাছ আছে, তা দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে হয়ে আছে। এগুলো আমার বেশ এক বছরের এগুলো গাছ, আর এই গাছগুলো আমার যেহেতু নতুন, আমার সবথেকে পছন্দের একটা এবং ইনডোর আউটডোর দুটো প্ল্যানের জন্য কিন্তু দারুণ একটা আমার পছন্দের গাছ এটা। তো আমার কাছে আরও বেশ কিছু এই যে এখানেও দেখতে পাচ্ছেন এই পাতাবাহারগুলো, এগুলোও আছে আমার কাছে, আরও বিভিন্ন ধরনের কিছুটি আছে। তো এই গাছগুলো আমি এখন আবার সংগ্রহে রাখতে চাইছি, তার কারণ হচ্ছে এখন এই গাছগুলো ডিমান্ডেবল অনেক। সে কোনগুলো জায়গাতে এখন কোনো রিসেপশন বা কোথাও হলে লোকে গাছ লাগাতে চায় না, কিন্তু কিছু পয়সা খরচ করে ওরা নিজের একটা ইন্টেরিয়র বাড়ানোর জন্য, ইন্টেরিয়র ডিজাইনের জন্য কিন্তু এগুলো ওরা নিয়ে যাচ্ছে। তো আমার কাছেও বেশ কিছুটি অফার এসছে, তো আমি সেই কাজের জন্যই একটা নিয়োজিত হতে চাইছি যে এই গাছগুলো যদি আমি এরকম পটিং করে বেশ একটু হুষ্টপুষ্ট করে রাখতে পারি, তাহলে কিন্তু এই ইয়েগুলো আমার জাস্ট কয়েকদিনের জন্য, আমি হয়তো দুদিনের জন্য ভাড়া দিলেও আমি পার টবের জন্য হয়তো দুশো টাকা বা একশো টাকা করে আর কি পেতে পারি। তো সেই ভেবেই কাজ করা। আমার বেশ কিছুটি পাতাবাহার আমি কালেক্ট করেছি, তো সেগুলো কিভাবে সুন্দর এবং সতেজ কিভাবে রাখানো যায় সেই নিয়ে আজকের ভিডিওটা। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Hasan Life, আর আমি উপস্থাপনায় আছি মাহমুদুল হাসান। তো চলুন, এই যে এত সুন্দর গাছ, এই গাছের ফুল হয় না, কিন্তু এর যে পাতার গঠনটা তা আপনি যদি দেখেন আপনাকে মনোমুগ্ধকর করবেই, সেই রকম একটা গাছ। আর আপনি যদি এগুলো অন্য অন্য জায়গায় দেখেন তাহলে মনে করবেন যে এগুলো হয়তো আর্টিফিশিয়াল কোনো একটা প্লাস্টিকের গাছ। অনেকেই কিন্তু প্লাস্টিকের গাছ এগুলো রাখছে, কিন্তু আমরা যারা গাছ করি আমাদের কাছে খুবই ইজি এগুলো, এই গাছগুলো গ্রোথ করা। তো এই গাছগুলোর জন্য এবার চলুন আমরা মাটি কিভাবে নিয়েছি সে নিয়ে দেখাবো। আমার এই মাটিটা অলরেডি রেডি করা আছে। আমার এখানে বেশ কিছু গোবর সার আছে, কিছু আছে পাতা পচা সার, কিছু আছে ধানের তুষ। এগুলো দিয়ে আমি এই গাছগুলোকে রেডি করলে কি হবে, এই গাছটা সবসময় জল পছন্দ করে কিন্তু জমা জল আবার না। তো সেই হিসাবে আমাদের করতে হবে কি, এই গাছগুলো যদি আমি এই মাটিতে রোপণ করি তাহলে কিন্তু বেশ কিছুদিনে জল না দিলেও কিন্তু ঠিকঠাক চলে যাবে। তো তার জন্য আমরা একটা ড্রেনিং হোল সিস্টেম ভালো একটা ইয়ে নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন আমার ছিদ্রগুলো যা আছে তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম একটা টবে ছিদ্র করে নিলাম। ছিদ্র করে নেওয়ার পরে এরকম কিছু খোলামকুচি আমরা যে ফুটোগুলো আছে আমাদের সেই ফুটোগুলোতে আমরা এইভাবে একটু দিয়ে দেবো। এইভাবে আমরা দেওয়ার পরে একটা লেয়ার আমরা দিয়ে দেবো। এই যে বালির যে ইয়েগুলো আছে আস্তরণগুলো, সেই বালির একটা আস্তরণ আমরা ওর উপরে দিয়ে দেবো।
এই বালির যে আস্তরণটা আমরা দিলাম, এই বালির আস্তরণটা দেওয়ার ফলে কি হবে, আমাদের এটা একটা ছাকনার মতো কাজ দিবে। আমরা যে মাটিটা দিব সেই মাটিটা ড্রেনিং সিস্টেম হিসেবে জলটা নিচে চুইয়ে চলে যাবে, বাকি যে অবশিষ্ট মাটিটা সেটা কিন্তু থেকে যাবে। তার জন্য আমরা এবার করবো কি, বেশ কিছু মাটি আমরা দিয়ে দেবো আগে। এভাবে দেওয়ার পরে এবার আমরা গাছটাকে দেখেন কত সুন্দরভাবে রুট বাউন্ডিং হয়ে আছে। এবার আমরা এখানে বসিয়ে দেবো একদম মিডিল বরাবর। এই মিডিল বরাবর বসিয়ে দিয়ে আমরা এই জায়গার যে ইয়েগুলো আছে কোনোভাবেই কোনো কিছু টাচ করবো না, জাস্ট আমরা এই সাইডগুলোতে শুধু মাটি দিয়ে দেবো। আমাদের এই জিনিসটা আবার একটু ভালো করে খেয়াল রাখতে হবে যেন এয়ার গ্যাপ না থাকে। সেই এয়ার গ্যাপটার জন্য কিন্তু আমরা একটু চেপে চেপে মাটিটা ভরে দেবো যেন কোনো এয়ার গ্যাপ না থাকে। এই যে আপনারা দেখলেন খুবই ইজি এবং সিম্পলভাবে কিন্তু আমার গাছটা লাগানো হয়ে গেল। এবার এটাতে আমরা এবার জল দিয়ে এটাকে রেখে দেবো। এবার আমরা এই গাছটাকে একদম যেভাবে স্নান করিয়ে দিই সেভাবে স্নান করিয়ে গড়িয়ে যে জলটা পড়বে সেই জলটাই আমরা ওখানে দিব। এবার এখানে যেহেতু স্বল্প পরিসর জায়গায় আমাদের মাটিগুলো দেওয়া হলো, সেই জলটা যেন চুইয়ে চুইয়ে আর কি নিচে দিকে যায় সেই টাইমটা আমাদেরকে দিতে হবে। আর এই গাছগুলোতে একটু সকালবেলা করে যদি আপনি এরকম ধুয়ে দিতে পারেন তাহলে কিন্তু পাতাগুলো দেখারই একটা আলাদা সৌন্দর্য আসে। আপনারাও বাড়িতে গাছ লাগান, দেখবেন এই গাছগুলো ইনডোর এবং আউটডোর দুটোতেই কিন্তু ভালো সার্ভাইভ করে যায়। আপনি যদি লাগাতে পারেন, জাস্ট আপনাকে আরও এক মাস পরে আমি এই গাছটার ভিডিও দেবো, তখন আপনাদেরকে দেখাবো যে গাছটার কতটা গ্রোথ হয়েছে। সেই নিয়ে কিন্তু ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে নিতে হবে। তো এই গরমে শুধু সবাই ফেসবুকে বলছে গাছ লাগান গাছ লাগান, কিন্তু বাস্তবেই গাছ আমাদের লাগাতে হবে। সে আমরা যারা হয়তো বাড়ির ইয়ের জন্য লাগাচ্ছি এগুলো ঠিক আছে, আমাদেরকে আরও বড় সড়ো পরিসর নিয়ে রাস্তার ধারে গাছগুলো লাগাতে হবে। সেই প্ল্যানিং আমাদের আছে, আমরা আছি। যদি আপনারাও আসতে পারেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমার সঙ্গে আপনারা যদি সহযোগী হয়ে কাজ করতে চান তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, সেটা আপনাদেরও একটা অবদান থাকবে। তো চলুন এই নিয়ে একটা ভিডিও বড় হবে, সেই নিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, এই গরমে বেশি বেশি করে জল পান করুন। ধন্যবাদ।